এই দাঁড়া বলতেছি, পালাচ্ছিস কোথায়?
বেঁচে থাকলে অনেকবার দেখা হবে। আজ আসি ম্যাম। কিছু বুঝতে পারলেন না তো? আসেন, সব বুঝিয়ে দিচ্ছি। তার আগে আমার পরিচয়টা দেওয়া যাক। আমি সাজ্জাদ হোসেন সজীব, মাদারীগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের ছাত্র। আর যার থেকে পালিয়ে এলাম সে হচ্ছে আমার পুলিশ বউ সাফওয়াত জাহান শিমু। আজ দুই মাস যাবৎ আমার আর শিমুর বিয়ে হয়ে গেছে, কিন্তু সন্দেহটা এখনও রয়ে গেছে। আমার বাসায় মাকে রাজি করিয়ে জোর করে বিয়ে করে সে আমায়। মাত্র তিন দিনের ভালোবাসায় আমাকে হারিয়ে ফেলার ভয় নাকি মিথ্যা বাহানায় আমাকে বিয়ে করে। তার সন্দেহের জন্য বাসায় এক মুহূর্ত টিকে থাকা দায় হয়ে গেছে আমার। যাই হোক, গল্পে ফেরা যাক।
আজ একবার শুধু বাসায় আয়, পিটিয়ে তোর মেয়েদের সাথে কথা বলার স্বাদ মিটিয়ে দিব।
অন্যদিকে পালিয়ে আড্ডাখানায় এসে রাফির সাথে বসে চা খাচ্ছি আর গল্প করছিলাম। কখন যে গল্প করতে করতে রাত দশটা বেজে গেছে বলতেই পারি না। অন্যদিকে শিমু,
ওকে একটু বেশি ভয় দেখানো আমার ঠিক হয়নি আজ। এখনো বাসায় ফিরছে না, কিছু হলো না তো আবার? টেনশনে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তাই হাঁটতে হাঁটতে ওদের আড্ডাখানায় গিয়ে দেখি বেচারা মনের সুখে ফ্রেন্ডের সাথে গল্প করছে। আমি পিছনে গিয়ে দাঁড়াতেই,
মামা, আজকে আমার বাসায় তাড়াতাড়ি যেতে হবে রে। বাসায় তাড়াতাড়ি না গেলে আম্মু আজ আমায় বাসায় তুলবে না। আমি যাই রে।
এই না তুই বললি আজ বাসায় যাবি না, সারা রাত আমার সাথে থাকবি, এর মধ্যে আবার বাড়ি যেতে চাইছিস, কি হয়েছে?
কিছু হয় নাই রে মামা, আমি যাই।
বলেই দৌড়ে সেখান থেকে চলে যেতেই কে জানি পিছন থেকে আমার কলার ধরে। সাথে সাথে আমি বলি, এই কে রে, কার এত বড় সাহস আমার কলার ধরে? বলে পিছনে ফিরতেই,
তোর জম।
তুমি আমার জম হবে কেন? তুমি তো আমার মিষ্টি বউ। তা তুমি এখানে কি করো?
তা কয়টা বাজে?
কয়টা আর? সাতটা বাজে।
ঘড়িতে একবার দেখ।
ঘড়ি দেখেই তো আমার চোখ কপালে ওঠার মতো, দেখি দশটা বাজে।
কি কয়টা বাজে বল?
এই যা, দশটা বেজে গেছে, আমি টেরই পাইনি। আচ্ছা চলো, বাসায় যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে।
বাসায় তো যাব, তার আগে দশবার কান ধরে উঠবোস করে বল আমি আর দেরি করব না, রাতে তাড়াতাড়ি বাসায় ফিরবো।
দেখো, আমার একটা মান সম্মান আছে তো নাকি? এই সবার সামনে কান ধরে উঠা বসা করলে কি আমার মান সম্মান কিছু থাকবে? বাসায় গিয়ে সব শাস্তি উপভোগ করি, চলো।
চল বলেই টানতে টানতে বাসায় নিয়ে এসে রুমের দরজা লাগাতেই,
আচ্ছা বউ, আমার না ইয়ে পাইতেছে।
কি পাইতাছে ভালো করে বল।
ইয়ে বুঝো না, তোমার ওই মিষ্টি ঠোঁটে আমার একটা কিস করতে মন চাইছে, করি?
চুপ, কিচ্ছু পাবি না।
মন ভার করে নিচের দিকে তাকাতেই,
ওইসব পাম আর ইমোশনাল লুক না দেখিয়ে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাক, আর রাতে তোর খাবার পাবি না, এটাই তোর শাস্তি।
আমি কি দোষ করেছি যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? আমার জানা মতে আমি তো তেমন কিছু করিনি।
কিছু করস নাই তাহলে মেয়েদের সাথে ফুচকা কে খাইছে? আমি?
ইয়ে মানে ওইটা তো আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড, তাই ওর সাথে গিয়ে একটু খাইছিলাম।
তোর ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সাথে তুই ফুচকা খাইতে গেছিলি মানে?
আমি কি একা ছিলাম নাকি? ওইখানে তো রাফিও ছিল।
রাফির গার্লফ্রেন্ডের রাফি তো থাকবেই, তা তুই ওখানে কি করতেছিলি?
রাফি একা একা ভয় পাইতো, তাই সাথে গিয়েছিলাম।
আমাকে এত সাত পাঁচ না বুঝিয়ে যা বলেছি তাই কর, আর এটাই তোর শাস্তি।
শাস্তিটা একটু কম করলে হয় না?
আচ্ছা যা, দশবার কান ধরে ওঠবোস করে ঘুমা, তবে আজ রাতের খাবার পাবি না, এটাই শাস্তি।
ঠিক আছে, তোমার ঠোঁট খেতে দিলে আমার আর কিচ্ছু লাগবে না।
তুই কিচ্ছু পাবি না, রাতে সোফায় ঘুমাবি।
ঠিক আছে, আমি দোষ না করেও শাস্তি পাচ্ছি তাই তো? আজ মেনে নিলাম, কিন্তু সব শোনার পরও তুমি কাজটা ঠিক করলে না কিন্তু।
আমি যা করছি সব ঠিক, তোর মতো লুচ্চা বেড়াদের এগুলোই শাস্তি।
আমি লুচ্চা? তাহলে লুচ্চাকে কেন জোর করে বিয়ে করতে গেলা?
তোকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, তুই এতটা লুচ্চা আগে জানলে একটুও বিয়ে করতাম না।
আমি কোনো কথা না বলে চুপচাপ কান ধরে উঠবস করে সোফায় গিয়ে মুখ ঘুরিয়ে শুয়ে পড়লাম। অন্যদিকে,
আমি কি বেশি বেশি করে ফেললাম না তো? বলেই সজীবের জন্যে খাবার এনে ওকে ডাক দিতেই,
আমি খাবো না, আপনি খেয়ে নিন।
ওঠ, খাবার খেয়ে নাও প্লিজ, সারাদিন কিছুই খাওনি।
লুচ্চা একদিন না খেলে মরে যাবে না, আপনি খেয়ে নিন।
এই ওই লুচ্চা, বেশি কথা বলিস কেন? উঠতে বলছি ওঠ। বলেই জোর করে তুলে খাবার মুখের সামনে ধরতেই হাত সরিয়ে বলল,
আমি খাবো না, আপনি খেয়ে ঘুমিয়ে পড়েন, কাল সকালে আপনার আবার ডিউটি আছে।
ডিউটি থাকলে থাকবে, এবার হাঁ করো জান, খাবার খেয়ে নাও প্লিজ।
কে আপনার জান? আমি কারো জানফান কিছু না, আমি সামান্য একজন লুচ্চা মাত্র।
হ্যাঁ, তুমি আমার লুচ্চা কলিজার টুকরা, আসো এখন খাবার খাও।
লুচ্চারা এক দুই দিন না খেলে মরে যাবে না। কথাটা বলতেই ঠাস ঠাস করে দুইটা চড় মেরেই আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল,
মরার কথা আর একবার বললে জিহুব্বা বের করে রেখে দিব।
খাবার হাতে নিয়ে লুচ্চার জন্য কান্না করছেন? আর কান্না কেন করছেন?
কিছু না বলেই আমাদের চার ঠোঁট এক করে দিয়ে কিছুক্ষণ পর ছেড়ে দিয়েই,
আমাকে প্লিজ মাফ করে দাও, প্লিজ খাবারটা খেয়ে নাও। আমি আর কোনো দিন লুচ্চা বলবো না তোমাকে। প্লিজ আমার উপর আর রাগ করে থেকো না। দেখো আমিও কিন্তু সারাদিন কিচ্ছু খাইনি।
যাকে ভালোবাসেন না তার জন্য না খেয়েছিলেন কেন সারাদিন?
তোকে কে বলেছে আমি তোকে ভালোবাসি না? আমি তোকে অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি তোকে। শুধু ভয় হয় যদি হারিয়ে ফেলি তোকে। তোকে হারিয়ে ফেলার ভয়ের জন্যেই তো আমি এমন করি। প্লিজ আমাকে মাফ করে দে, আমি আর কখনো তোকে এমন বলবো না, প্রমিস।
ঠিক আছে, এবার চোখের পানি সব মুছে খাবার খাইয়ে দাও। তারপর দুজন দুজনকে খাইয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। পরের দিন ঘুম ভাঙতেই,
ওই কলিজা, ওঠো, সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে তাতে কি, আর একটু ঘুমাতে দাও না।
আর একটুও না, আজকে না তোমাদের স্পেশাল ক্লাস হবে কলেজে, তাই না তাড়াতাড়ি যাওয়ার কথা তোমার? আটটা তিরিশ বাজে।
লাফ দিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে চলে এলাম কলেজে। কলেজে এসে রাফির সাথে বসে থেকে আড্ডা দেওয়ার সময় সাদিয়া এসে, সাদিয়া হচ্ছে আমার একমাত্র মজার বান্ধবী, যার সাথে সব সময় ফ্রি।
কি রে সজীব, আজকে বউয়ের হাতে কয়টা মার খাইছিস?
একটাও না তো।
তাহলে তোকে চড় মারলো কে?
কই চড় মারছে?
তোর দুই গালে স্পষ্ট পাঁচ আঙুলের ছাপ দেখা যাচ্ছে।
ও, ওইটা তো তোর ভাবির ভালোবাসার দাগ রে।
তবে ভাবি কিন্তু তোকে অনেক ভালোবাসে রে।
হুম রে, শিমু আমাকে সত্যি অনেক ভালোবাসে।
তা না হয় বুঝলাম, আজ না তো ট্রিট দেওয়ার পালা।
কিসের জন্য?
ভাবির ভালোবাসা বেশি পাইছিস তাই।
কই? সাদিয়া আমার দুই গালের দুইটা পিক তুলে,
আজকে আমাদের ফুচকা না খাওয়ালে তোর ছবি ভাইরাল।
মামা, ইজ্জত বাঁচাতে হলে ট্রিট দে।
তারপর সাদিয়া আর রাফিকে নিয়ে ফুচকার দোকানে গিয়ে তিন প্লেট ফুচকা তিনজনে শেষ করতেই পেছনের দিকে রাফি ইশারা দিতেই তাকিয়ে দেখি শিমু দাঁড়িয়ে আছে। আমি কিছু বলতে যাব তার আগেই
আজ বাড়িতে আয়, তোর সাথে দরকারি কথা আছে।
কথাগুলো শেষ করে আমার কোনো কথা না শুনেই চলে গেল। আমি পেছন থেকে অনেকবার ডাকলেও না শুনে বাড়িতে চলে যাই। তারপর রাফি আর সাদিয়ার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় এসে রুমে যেতেই,
মেয়েদের সাথে তোর এত ফুচকা খাওয়া লাগে কেন? এত কথা বলার পরও তোর লজ্জা হয় না?
দেখো শিমু, তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছ।
আমি যা বোঝার সব ঠিকই বুঝতেছি। তুই লুচ্চা, তুই লুচ্চাই থাকবি, তুই কোনো দিন ভালো হবি না।
কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে শুধু শিমুর কথাগুলো শুনে যাচ্ছিলাম। আমি কোনো কথা না বলাই।
কি রে, কথা বলিস না কেন? সব কথা শেষ।
আমি কি বলবো? আমাকে তো তুমি বিশ্বাস করো না।
নিজের চোখকেই বিশ্বাস করতে পারি না, আর তো তোকে।
হ্যাঁ, আমাকে বিশ্বাস করে তো আপনি শুধু ঠকেছেন, আমাকে কেন বিশ্বাস করবেন? আসলে আমাকে তো আপনি কখনো ভালোই বাসেননি। ভালোবাসলে কথায় কথায় ভালোবাসেন না কখনো বলতে পারতেন না, কখনো আমাকে এতটা অবিশ্বাস করতেন না। আচ্ছা, আমি তো লুচ্চা, আমাকে বিশ্বাস করা যায় না, আমাকে ভালোবাসা যায় না।
হ্যাঁ, তোকে ভালোবেসে আমি সত্যিই ভুল করেছি।
ব্যাস, আপনাকে আর ভুল করতে হবে না। আমি চলে যাচ্ছি, আপনি ভালো থাকবেন। এই লুচ্চার মুখ আর আপনাকে দেখতে হবে না বলে বাসা থেকে চলে আসি রাফির বাসায়। সারাদিন রাফির বাসায়। অন্যদিকে
আচ্ছা, ফ্রেন্ডদের সাথে তো ফুচকা খেতেই পারে, তাতে এত কিছু বলার কি আছে? আমি তো আবার তোকে ভুল বুঝলাম না বলেই কান্না করতে লাগলাম। হঠাৎ কলিং বেল বাজতেই দরজা খুলে দেখি রাফি এসেছে।
ভাবি, একই অবস্থা আপনার, মনে হয় সারাদিন কান্না করেছেন।
সজীবকে আমার কাছে এনে দাও, আমি কিচ্ছু চাই না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর ওকে ভুল বুঝবো না, আমি আর ওকে সন্দেহ করব না।
আরে আরে ভাবি, এভাবে কান্না করে ভেঙে পড়লে চলবে নাকি?
ও কোথায় আছে? ওকে আমার কাছে এনে দাও না ভাই, নইলে আমি বাঁচবো না।
আর কান্না করিয়েন না, আরেকজনের কান্না দেখে আমি আপনার কাছে এসেছি, এখন দেখি আপনিও কান্না করেন, তাহলে কেমনে হয়? ও আমাদের বাড়িতে আছে, একটু বেশি অভিমান করেছে, তাই ওকে নিয়ে আসতে চাইলেও আসে না, সারাক্ষণ শুধু কান্না করে যাচ্ছে। চলেন গিয়ে সব ভুল বুঝাবুঝি দূর করে আবার এক হয়ে আসবেন।
ও কি আমায় মাফ করবে? আমি তো রাগের মাথায় ওকে অনেক কিছু বলে ফেলেছি। ও যদি আমাকে মাফ না করে আমি কিন্তু নিজেকে শেষ করে দিব বলে দিলাম।
এসব কথা না ভেবে চলেন তো আমার সাথে ভাবি। ও খুব বেশি কান্না করেছে আমাদের বাসায়, খুব ভেঙে পড়েছে, তাড়াতাড়ি চলেন, আবার কিছু করে না বসে।
এদিকে আমি রাফিকে শিমুর কাছে পাঠিয়ে মুখে টুথপেস্ট নিয়ে বিষের বোতল নিয়ে বসে আছি, কখন ওরা আসবে আর আমি মরার অভিনয়টা করব। আসলে কিছু বুঝতে পারলেন না তো? আমি রাফিকে আমাদের বাড়িতে পাঠিয়েছি শিমুকে নিয়ে আসার জন্য আর এই অভিনয়টা করে শিমুর ভুল বোঝানোর জন্য। সাথে একটা চিঠি লিখে হাতের মাঝে নিয়ে রাখলাম। অন্যদিকে শিমু রাফির সাথে তাড়াতাড়ি বাসায় ফিরে দেখে আমি মেঝেতে পড়ে আছি আর আমার মুখ থেকে সাদা সাদা ফেনা বের হচ্ছে। তা দেখে,
এই কলিজা, এটা কি করছো? চোখ খোলো প্লিজ।
এমন সময় আমার হাতে থাকা চিঠির দিকে নজর যায় শিমুর। সাথে সাথে খুলে পড়তে শুরু করে। চিঠিতে লেখা ছিল, কলিজা, তুমি আমাকে আজীবন ভুল বুঝে আসলে, আমাকে শুধু সন্দেহ করে গেলে। ভালোবেসেছ কি না জানি না, তবে কখনোই আমাকে বিশ্বাস করনি। তবে একটা কথা কলিজা, আমি তোমাকে ছাড়া কাউকে কখনো ভালোবাসিনি আর ভালোবাসতে পারবো না। I love you কলিজা।
I love you two কলিজা। কলিজা চোখ খোলো, কলিজা ওঠো। তোমাকে ছাড়া আমি একা বেঁচে থেকে কি করব কলিজা?
শিমু এসব বলতে বলতে হঠাৎ অজ্ঞান হয়ে আমার ওপর পড়ে যায়। আমি তাড়াতাড়ি উঠে ওকে আমার ওপর থেকে উঠিয়ে চোখে মুখে পানি ঢেলে তুলতেই,
কলিজা, তোমার কিচ্ছু হয়নি তো কলিজা? কলিজা আমাকে মাফ করে দাও প্লিজ।
আমার কিছু হয়নি কলিজা, আর সরি কলিজা, তোমাকে অনেক কষ্ট দিলাম, আমাকে মাফ করে দাও প্লিজ।
তুমি এইসব কি করতে গেছিলা আর কেন এইসব করছো? তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি নিয়ে বাঁচতাম কলিজা? কথা দাও আর কোনো দিন এসব করবা না। আমার মাথায় হাত দিয়ে বলো।
তারপর আমি শিমুর মাথায় হাত দিয়ে বলতেই ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে।
I love you কলিজা।
I love you two কলিজা।
আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
তোমাকে তো হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো।
আমি ঠিক আছি, হাসপাতালে যেতে হবে না।
তুমি
আমি বিষ খাইনি, সব অভিনয় ছিল।
তুমি সত্যি একটা শয়তান, তোমার সাথে কথা বলবো না।
তাহলে আমি বিষ সত্যি সত্যি খাই?
আমি কি তোকে খাইতে বলছি?
আর একটা কথা, আমাকে এখন থেকে তুই করে বললে আর সন্দেহ করলে আমি কিন্তু সত্যি আর বলতে দিল না, আমাদের চার ঠোঁট এক করে দিল। আর পাঁচ মিনিট পর ছেড়ে দিয়ে,
আর এইসব কথা মুখেও আনবা না।
ঠিক আছে।
তো বেঁচে থাকুক ভালোবাসা, সুখে থাকুক মানুষ, ভালোবাসা ভালোবেসে অনন্তকাল বাঁচুক। তো আপনারা যারা ভালোবাসার মানুষকে নিয়ে সুখে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।